সুপ্রিয় শ্রোতা, স্বাগত জানাচ্ছি আমার আরেকটি ভিডিও টিউটোরিয়ালে। আজ আমি আলোচনা করব NAND গেইট সম্পর্কে। তো NAND গেইট কাকে বলে প্রথমত সংজ্ঞা সম্পর্কে জানবো, তারপরে NAND গেইটের মৌলিক চিহ্ন বা প্রতীক কেমন হয় সেটা সম্পর্কে দেখব, তারপরে সার্কিট সম্পর্কে আলোচনা করব, এরপরে আমরা সত্যক সারণী। তো প্রথমত আমরা সংজ্ঞা নিয়ে আলোচনা করব NAND গেইট। যে গেইটে দুই বা ততোধিক ইনপুট থাকে এবং একটি মাত্র আউটপুট থাকে, যেখানে সবগুলো ইনপুটের মান জিরো অথবা কোনো একটি ইনপুটের মান জিরো হলে আউটপুট আউটপুট ওয়ান বা সত্য হয় এবং আউটপুটের মান তখনই তখনই জিরো হয় বা মিথ্যা হয় যখন সবগুলো ইনপুট মান ওয়ান হয়, তাকে NAND গেইট বলে। তো এই হলো সংজ্ঞা, যে গেইটে দুই বা ততোধিক ইনপুট থাকে এবং একটি মাত্র আউটপুট থাকে, যেখানে সবগুলো ইনপুটের মান জিরো অথবা কোনো একটি ইনপুটের মান জিরো হলে আউটপুট কী হবে, ওয়ান হয় বা সত্য হয়, এবং আউটপুটের মান তখনই জিরো হয় বা মিথ্যা হয়ে থাকে যখন সবগুলো ইনপুটের মান ওয়ান হয়, তাকে কি বলছে আমরা, NAND গেইট বলে।
তো এই গেল ন্যান্ড গেটের সংজ্ঞা। এরপর আমরা ন্যান্ড গেটের মৌলিক প্রতীক, মৌলিক প্রতীক বা চিহ্ন কেমন হয় সেটা আমরা লিখব। তো ন্যান্ড গেটের মৌলিক চিহ্ন, মৌলিক চিহ্ন দুইটা ন্যান্ড গেটের দুইটা ইনপুটের ক্ষেত্রে আমাদের ন্যান্ড গেটের চিহ্নটা হবে এমন, এখানে দুইটা ইনপুট এবং একটা আউটপুট, এবং তিনটা ইনপুটের ক্ষেত্রে আমাদের তিনটা ইনপুট লাইন থাকবে এবং একটা আউটপুট লাইন থাকবে। তো এটা হলো দুইটা ইনপুট এবং এটা হলো তিনটা ইনপুটের মৌলিক চিহ্ন। এরপর আমরা ন্যান্ড গেটের সার্কিটটা কেমন হয় সেটা দেখাই। সার্কিট, তো সার্কিটের ক্ষেত্রে আমাদের এখানে ধনাত্মক চার্জ, ঋণাত্মক চার্জ, এটা বাল্ব। তো এখানে দুইটা সুইচ থাকবে, দুইটা ইনপুটের ক্ষেত্রে দুইটা সুইচ থাকবে। যখন দেখা যাচ্ছে যে দুইটা সুইচ অফ, অর্থাৎ এ সুইচ অফ, এই বি সুইচও অফ, এটাকে সুইচ এ, এটাকে বি ধরলাম। তো দুইটা সুইচ যখন অফ তখন আউটপুট, আউটপুটের মান ওয়ান, অর্থাৎ আউটপুট পাচ্ছে। এখানে যদি একটা সুইচ অন করি আর একটা সুইচ অফ রাখি তাহলে আউটপুট কি হবে, তারপরে আউটপুটে কোনো সমস্যা হবে না, অর্থাৎ আউটপুট মান ওয়ান, অর্থাৎ জ্বলবে। যখনই দুইটা সুইচ এখানে অন করে দেওয়া হবে তখন এখানে শর্ট সার্কিট হবে। শর্ট সার্কিট হওয়ার কারণে এখানে বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দেবে, অর্থাৎ এখানে একটা রোধক থাকবে, সেই রোধক কী করবে, বিদ্যুৎ প্রবাহটা বন্ধ করে দেবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে যখন দুইটা সুইচ অন করা হচ্ছে তখন আউটপুট বন্ধ হয়ে যাচ্ছে, আর কোনো একটা সুইচ অফ থাকলে অথবা দুইটা সুইচই অফ থাকলে আউটপে আউটপুট পেতে কোনো সমস্যা হচ্ছে না। তো এটাই হলো ন্যান্ড গেটের বৈশিষ্ট্য, অর্থাৎ বিপরীত কাজ করবে। এরপর আমরা সত্যক সারণী থেকে আরও সুন্দরভাবে ক্লিয়ার হওয়া যায়। তো আমরা সত্যক সারণী দেখি। এক্ষেত্রে আমরা ন্যান্ড গেটের দুইটা ইনপুটের ক্ষেত্রে সত্যক সারণী দেখি। প্রথমত সত্যক সারণী। তো সত্যক সারণী কাকে বলে? সত্যক সারণী বলতে যে সারণীর সাহায্যে বা টেবিলের সাহায্যে গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয় তাকে ট্রুথ টেবিল বা সত্যক সারণী বলে। তো এক্ষেত্রে আমরা দুইটা ইনপুটের ক্ষেত্রে আমরা সত্যক সারণী তৈরি করব প্রথমত। তো দুইটা ইনপুটের ক্ষেত্রে আমাদের সারি হবে চারটা। আমরা অলরেডি এর আগের ভিডিওতে দেখেছি যে দুইটা ইনপুটের ক্ষেত্রে চারটা সারি হয়, এক্ষেত্রেও ব্যতিক্রম নয়, অর্থাৎ দুইটা ইনপুটের ক্ষেত্রে আমাদের সারি হবে চারটা, একটা দুইটা চারটা। আর আউটপুট আমরা দুইটা করব, কিন্তু এখানে একটা রাফ করব, যেহেতু এখানে ইনপুটগুলোর মান প্রথমত গুণ হচ্ছে, তারপরে সেটা তার বিপরীত হচ্ছে। তো আমরা এখানে প্রথমত এই অংশটুকু ইনপুট হিসেবে ধরবো আর এই অংশটুকু আউটপুট। এটা আউটপুট অংশ, এটা হলো ইনপুট অংশ। তো ইনপুট অংশে আমরা মান এখানে ইনপুটের মানগুলো ধরবো। প্রথমত জিরো, ওয়ান, জিরো, তারপরে ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, তারপরে দুইটা জিরো, দুইটা ওয়ান। এরপরে আমরা কি করব, ইনপুটগুলো প্রথমত গুণ করব। জিরো আর জিরো গুণ করলে জিরো হয়, জিরোর মানটা উল্টে গেলে এখানে ওয়ান হয়। অর্থাৎ ন্যান্ড গেটের প্রথমত ন্যান্ড গেট আসলে কি, ন্যান্ড গেট হলো এখানে ন্যান্ড ন্যান্ডের মধ্যে অ্যান্ড আছে, তারপরে হলো নট আছে। তো অ্যান্ড প্লাস not মিলাই হচ্ছে হলো ন্যান্ড গেট। হ্যাঁ, তো এখানে not gate plus হলো অ্যান্ড গেট মিলে এখানে ন্যান্ড গেট। তো প্রথমত আমাদের এখানে অ্যান্ড করা হচ্ছে, অর্থাৎ গুণ করা হচ্ছে, গুণ করে তারপরে মানটা নট করা হচ্ছে, তখনই হয়ে যাচ্ছে ন্যান্ড গেট। তো জিরো জিরো গুণ করব, গুণ করে এখানে মান হলো জিরো, জিরো উল্টে যে ওয়ান হয়, জিরো আর ওয়ান গুণ করলে জিরো হয়, জিরো উল্টে যে ওয়ান হয়। অর্থাৎ নট গেটের কাজ হলো ইনপুটে যা পাবে তা সেটা বিপরীত করে দেবে। তো ওয়ান আর জিরো গুণ করলে জিরো হয়, জিরোর মান উল্টে গেলে কি হবে, ওয়ান হবে। ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হয়, ওয়ানের মান উল্টে গেলে জিরো হয়। তো প্রথমত কি হচ্ছে, গুণ হচ্ছে, গুণ হয়ে তারপরে সেই মানটা নট গেটের কাজ হলো সেটা উল্টে দেওয়া। তো আমরা দুইটা ইনপুটের ক্ষেত্রে আমরা দেখলাম, তিনটা ইনপুটের ক্ষেত্রে সেম একই নিয়মে। তো আমরা তারপরে দেখি তিনটা ইনপুটের সত্যক সারণীর ক্ষেত্রে আমাদের ট্রুথ টেবিলের আটটা সারি হবে। প্রথম তো হেডলাইনের জন্য একটা আলাদা, তারপরে আমরা তিনটা কলাম নেব, একটা দুইটা তিনটা, তিনটা ইনপুটের জন্য এ বি সি। আউটপুট করব একটু এ বি সি, অর্থাৎ তিনটা ইনপুটের মান গুণ করব, তারপরে সেটা ন্যান্ড করে দেবো, অর্থাৎ not get করে দেবো। তো আমরা তিনটা ইনপুটের ক্ষেত্রে সারি হবে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমরা আটটা সারি করে নিলাম। এরপরে আমরা মানগুলো বসাবো জিরো ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। তারপরে কি করবে, ডাবল, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। এরপরে এই দুইয়ের দুইটা জিরো ডাবল করলে হয় চারটা জিরো, চারটা জিরো, চারটা ওয়ান। আমরা এভাবে মানটা বসাতে পারি, অথবা এখানে জিরোর বাইনারি মানটা বসালে তিন ইনপুটের ক্ষেত্রে তিনটা জিরো হয়, ওয়ানের বাইনারি মান ওয়ানের বাইনারি মান তিনটা ইনপুটের ক্ষেত্রে জিরো জিরো ওয়ান হয়, দুইয়ের বাইনারি মান জিরো ওয়ান জিরো হয়, তিনের বাইনারি মান জিরো ওয়ান ওয়ান হয়, চারের বাইনারি মান ওয়ান জিরো জিরো হয়, পাঁচের বাইনারি মান ওয়ান জিরো ওয়ান হয়, ছয়ের বাইনারি মান ওয়ান ওয়ান জিরো হয়, সাতের বাইনারি মান ট্রিপল ওয়ান হয়। তো আমরা এভাবে বাইনারি মান বসিয়েও এই ইনপুটের মানগুলো বসাতে পারি, অথবা একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, এভাবে আমরা প্রত্যেকটা সেলে এভাবে বসাইয়ে নেব। এরপরে দ্বিতীয় ইনপুটের ক্ষেত্রে আমরা দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান এভাবে বসাবো, চারটে জিরো চারটে ওয়ান এভাবে বসাতে পারি। এরপরে আমরা কি করব, ইনপুটগুলোর মান আমরা গুণ করব, গুণ করে সেটা আবার not gate করে দেবো। জিরো জিরো গুণ করলে জিরো হয়, জিরোর মান উল্টে গেলে ওয়ান হয়, জিরো জিরো আর ওয়ান গুণ করলেও জিরো হবে, তার মান উল্টে গেলে জিরো হয়, জিরো ওয়ান আর জিরো গুণ করলে জিরো হবে, মান উল্টে যাবে। কোনো একটা ইনপুটের মান জিরো হলেই আউটপুট হয়ে যাবে ওয়ান। কোন একটা জিরোর সাথে যাই কিছু গুণ করা হয় জিরো হয়ে যাবে, এখানে জিরো আছে এখানে জিরো হয়ে যাবে, এখানে জিরো আছে এখানে জিরো হয়ে যাবে। এখানে সবগুলো ইনপুটের মান ওয়ান আছে, অর্থাৎ এখানে ওয়ান হবে। তাহলে এখানে আমরা not gate করলে কী হবে, এখানে জিরো পাইছি আমরা, জিরোর মান উল্টে গেলে কী হবে ওয়ান হবে, জিরোর মান উল্টে গেলে ওয়ান হবে, এখানে জিরোর মান উল্টে গেলে ওয়ান হবে, ওয়ান উল্টে গিয়ে এখানে কী হবে জিরো হবে। তাহলে দেখা যাচ্ছে যে সবগুলো ইনপুটের মান জিরো, সবগুলো ইনপুটের মান জিরো অথবা কোনো একটা ইনপুটের মান জিরো হলে আউটপুট ওয়ান হচ্ছে, এবং সবগুলো ইনপুটের মান ওয়ান হলে আউটপুট হয়ে যাচ্ছে জিরো। এটাকেই বলা হচ্ছে NAND গেট। তো আশা করি সকলে বুঝতে পারছো। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের কিছুটা উপকার হয় তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সহযোগিতা করার জন্য সকলের কাছে অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।